আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আলু ও নুডলস দিয়ে মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। ঘরোয়া উপকরণে খুবই মজাদার আর খুবই সহজ একটা রেসিপি। বিকেলে চায়ের সঙ্গে পরিবেশন করার জন্য কিন্তু ঝটপটভাবে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে 7 থেকে 8টা ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা আমি একটা আলুর দিয়ে ভালো করে আলুটা ম্যাশ করে নিচ্ছি। আলুটা এমনভাবে ম্যাশ করতে হবে যাতে আলুর ভিতর যেন কোনো প্রকারের দানা না থাকে। এরপরে আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি আলুর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়া, দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এরপরে দিয়ে দিলাম একটা প্যাকেট মশলা, দিয়ে দিলাম 2 চামচ ময়দা, 1 চামচ বেসন। এখানে আমি ময়দাটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়াটা দিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এরপরে আমি হাত দিয়ে ভালো করে মিশ্রণটা মেখে নিচ্ছি। মিশ্রণটা আমার হাত দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দিলাম। এরপর আমি এরকম একটা ম্যাগি নুডলসের প্যাকেট নিয়েছি। নুডলসটা আমি একদম গুঁড়ো করে নেব। নুডলসটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি এরকম একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এরপর আলুর মিশ্রণটা আমি হাত দিয়ে এরকম একটু চোক্কা করে সাইজ করে নিচ্ছি। এরপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে এরকম একটু ফালি ফালি করে কেটে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে কেটে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে একটি করে মিশিয়ে নিয়ে এখন আমি নুডলসের ভিতর দিয়ে ভালো করে কোট করে নেব আলুটা। আলুটা যাতে একটু বের না হয় এইভাবে নুডলসটা দিয়ে ভালো করে সবগুলো কোট করে নিতে হবে। আমি এরকম করে সবগুলো কোট করে নিচ্ছি। আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এখন আমি এক এক করে আলুর এই নাস্তাটা তেলে ছেড়ে দিচ্ছি। এই সময় চুলার জালটা একদম লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে। যদি চুলার জালটা লো হিটে রেখে এগুলো ভেজে নেন তাহলে এগুলো খুবই ক্রিস্পি হবে, খেতে খুবই মজা লাগবে। আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। আমার এগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
হয়ে গেছে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে মজাদার একটা বিকেলের নাস্তা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।